আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছে ভোরবেলা। ছাদে এসে ছাদের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি না তো যেন প্রাকৃতিক যৌবন ফিরে আনছে সব কিছুতে। এত ফুল এবং এত বাহারি কালারে ফুটছে সবগুলা, প্রত্যেকটা গাছে মনে হয় নতুন করে জীবন ফিরে আসছে, নতুন করে শসা আসছে। তারপর আমার মেয়েরা দেখতেছে সব কিছু, মরিচ গাছগুলো দেখলাম সবগুলো ঠিকঠাক আছে কিনা। এই শসা গাছটা তো নতুন করে কয়েকটা শসা আসছে। লাউ গাছেও নতুন করে লাউ আসতে দেখলাম। বৃষ্টির মাধ্যমে মনে হচ্ছে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে গাছের মধ্যে। ভালোই লাগে এমন হঠাৎ হঠাৎ বৃষ্টি। আর গাছগুলোও দেখতে অনেক সজীব লাগতেছিল। অন্যান্য গাছগুলো চেক করলাম, কিছু কিছু গাছের টবে অনেক বেশি পানি জমে গেছিল, এক্সট্রা পানিগুলোকে ফেলে দিলাম, না হয় এগুলোর কারণে গোড়া পচে যেতে পারে। কারণ আমরা প্রতিদিন টাইম টু পানি দেই, যার কারণে পানির অভাব খুবই কম থাকে মাটিতে, যে পানি কম আছে এমনটা না। অন্য অন্য গাছগুলো চেক করলাম, মরিচ গাছগুলোতে নতুন করে মরিচের ফুল আসলো, দেখে মনটা একদম ভরে গেল। এপাশে জবা গাছটা অনেক নতুন নতুন কুড়ি ছাড়ছে, নতুন পাতা। এখানেও একটা লাউ গাছ আছে, এটাও অনেকটা আগের থেকে ইমপ্রুভ দেখলাম। এই হচ্ছে জবা গাছটা, এই আর একটা লাউ গাছ। এই সাইডে আমার পুঁই শাক আছে, দেখেন কত পানি জমে আছে টবগুলাতে। প্রত্যেকটা গাছ একদম নতুন রূপে ফিরে আসছে, দেখে একদম মনটা ভরে গেল। আমার মেয়েরা নতুন গাছ থেকে ফুল নিয়ে আসছে, নতুন এক একটা ফুল এক এক কালারে। আশা করি হয়তো ক্যামেরাতে ভালো একটা বোঝা যাচ্ছে। ওরা এটাতে মালা তৈরি করছে ওদের জন্য। ছোট মেয়ে তো অনেক খুশি এই মালা দেখে। মালা তৈরি হওয়ার সাথে সাথে ওর গলার মধ্যে পরে নিছে, ও অনেক খুশি মালা দেখে।
তারপর আপনাদের ভাবি আবার একটা মালা ওর হাতে দিল। আমার ছাদ বাগান এবং গাছগুলোর জন্য সবাই দোয়া করবেন, লাইক সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। আমার বড় মেয়েও আর একটা মালা ওর গলায় দিল। ফুলগুলো অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।